আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা ওয়া বা'দা। সম্মানিত প্রিয় দর্শক, সম্মানিত মা ও বোনেরা, রমজানের শেষ দশকে ইতেকাফের রয়েছে অনেক ফজিলত। ইতেকাফের ফজিলত সম্পর্কে একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির নিয়তে যে ব্যক্তি মাত্র একদিন ইতেকাফ করবে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মাঝে তিনটি পরিখার সমান দূরত্ব সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ। আর প্রতিটি পরিখার দূরত্ব হবে আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। সুবহানাল্লাহ। এই গুরুত্বপূর্ণ ফজিলত ইতেকাফ আমাদের মা বোনেরাও চাইলে করতে পারেন। মহিলাদের নামাজের স্থান তাদের ঘরের অন্দরমহল, মসজিদ নয়। তারা ঘরে নামাজ পড়েও পুরুষদের মসজিদে নামাজ আদায়ের সমপরিমাণ সওয়াবের অধিকারী হন বলে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যেন নারী বেশি সওয়াব হাসিল করার আশায় মসজিদে আসার জন্য উদ্গ্রীব না হয়। এ অর্থে নারীদের ঘর মসজিদের সদৃশ বলে পরিগণিত। তাই নারী ঘরে তাদের নামাজ আদায়ের জন্য নির্ধারিত স্থানে ইতিকাফ করবেন। যদি আগে থেকেই ঘরে নামাজের জন্য কোনো স্থান নির্ধারিত না থাকে, তাহলে ইতিকাফের জন্য একটি স্থান নির্ধারিত করে নেবেন, এরপর সেখানে ইতিকাফ করবেন। সম্মানিত মা ও বোনেরা, নারীরা তাদের ইতিকাফের স্থান পর্দা দিয়ে ঢেকে নেবেন, যেন ঘরে কোনো বেগানা পুরুষ লোক আসলে তাদের স্থান পরিবর্তন করতে না হয়। বিবাহিত নারী ইতিকাফ করতে চাইলে স্বামীর অনুমতি নিতে হবে। স্বামীর অনুমতি ছাড়া ইতিকাফ করা অনুচিত। আর স্বামীদের উচিত যুক্তিসঙ্গত ও গ্রহণযোগ্য কারণ ছাড়া স্ত্রীদের ইতিকাফে বাধা না দেওয়া, তাদের ইতিকাফের সুযোগ করে দেওয়া। এতে উভয়ই সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। স্বামী স্ত্রীকে ইতিকাফের অনুমতি দেওয়ার পর আর বাধা দিতে পারবেন না। বাধা দিলেও সে বাধা গ্রহণযোগ্য নয় এবং স্ত্রীর জন্য তা মানাও জরুরি নয়। সম্মানিত মা ও বোনেরা, সকলেই চেষ্টা করবেন ইতেকাফ করে ইতেকাফের বরকত ও ফজিলত হাসিল করার জন্য। আর ইতেকাফের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা ইতেকাফ করে তাদের জন্য লাইলাতুল কদর পাওয়াটা একদম সহজ হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইতেকাফ করার তৌফিক দান করুক। লাইলাতুল কদর যেন আমরা পেয়ে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন।